আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা মস্ক করব সূরাতুন নাস। আপনাদের যদি এই ভিডিও থেকে উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। প্রিয় বন্ধুগণ, এখন আমি ভেঙে ভেঙে উচ্চারণ করব, কারণ হচ্ছে যে শব্দগুলো কঠিন আর যে হরফগুলো একটু কঠিন সেগুলো আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করব, আপনারা সুন্দরভাবে শুনুন। কুল, এখানে কফটা সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। কুল, আমি যেরকমভাবে উচ্চারণ করতেছি আমার মতো উচ্চারণ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কুল আউযু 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 বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল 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 খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আমি আরেকবার বলে দিচ্ছি, সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।